একজনের ডানে নিলেন, আরেকজনের বামে নিলেন, নিয়া মদিনার রাস্তায় রাস্তায় ঘুরতেছেন। ফারুক আজম দেখে অবাক হয়ে তাকিয়ে আছে, এটা তো ওই রসুল যে রসুলের গায়ে মশা বসে নাই, এটা তো ওই নবী যেই নবীর গায়ে মাছি বসে নাই, এটা তো ওই নবী যেই নবীর গায়ে কোনোদিন পোকামাকড় স্পর্শ করে নাই। আজকে ডানে হাসান, বামে হুসাইন বসে আছে। ফারুক আজম বললেন, বড় ভাগ্যবান হাসনাইন, বড় ভাগ্যবান, যেই নবীর শরীরে মশা বসে নাই, মাছি বসে নাই, সেই নবীর জিসিম পাকে তোমরা বসে আছো। তোমাদের মতো তাকদিরওয়ালা এই জমিনে কে আছে? আমার রসুল ডাক দিয়ে বললেন, ওমর, কার প্রশংসা করেছ? ফারুক আজম বলে, আপনি নবীর প্রশংসা করেছে, কারণ আপনার তো জিসম আথার, যেখানে মশা বসে নাই, মাছি বসে নাই, সেখানে হাসনাইন করিমাইন বসে আছে। আমার রসুল বলে, ওমর, আমার প্রশংসা যে করেছো, আমি যতটুকু খুশি হয়েছি, যদি তুমি আমার হাসান, আমার হুসাইনের প্রশংসা করতা, নেমাল ফারেসান যদি বলতা, আমি নবী এর চেয়ে আরো বেশি খুশি হয়ে যেতাম। এখন বাচ্চা ফালতেছেন রসুল, বাচ্চা কিভাবে পালে? নবীজি দুইজনের নিয়ে মসজিদে নববীতে চলে আসছে। কোথায়? মিম্বরে বসছে। এখন আমার ধরেন বাচ্চা নিয়ে আসছি, আমার বাচ্চাকে নিয়ে কি আমি মাহফিল করতে পারবো? আমি কাউরে না কাউরে দিয়ে দিব, তোর একটু রাখো, আমি মাহফিলটা করে নেই। রসুল কাঁধে বসায়া শুরু করলেন মাহফিল। ডাক দিয়ে বললেন, সাহাবী, আমার ডানে বামে কে বসে আছে? আল হাসান ওয়াল হুসাইন। চিনো তোমরা? মানহুমা, ওরা কারা চিনো? সবাই বললেন, লাব্বাইক, নবীরে চিনি। আমার রসুল বলো তো দেখি কারা? তখন বললেন, এই হাসান হুসাইন হচ্ছে আম্মাজান ফাতেমার আওলাদ, মাওলা আলীর শাহজাদা, আপনি নবীর বড় আদরের নাতি। উত্তর কি ভুল দিছে না সঠিক দিছে? এতে কোনো সন্দেহ আছে? আমার রসুল বলেন, হয় নাই। সাহাবা একরাম অবাক হয়ে গেছে, কিন্তু ভুল তো বলি নাই, ফাতেমারই তো ছেলে, আলীরও তো শাহজাদা, নবীরও তো নাতি, কেন ভুল হয়েছে কেন বললেন? সবাই দুই হাত তুলে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা জানি না, আল্লাহ এবং রসুলই জানে। আমরা হইলে বলতাম ঠিক বলছি, আপনি নবী ভুল বলছেন, আমরা তো বিয়াদবি করতাম। কিন্তু সাহাবীদের মধ্যে কোনো বিয়াদব আছে? নাই নাই নাই, ওনারা বড় আদব বলছেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। আমার নবী বললেন, উত্তরটা ঠিক ছিল দুনিয়াবি হিসেবে। কি হিসেবে? দুনিয়াবি হিসেবে। আমরা ফাতেমার ছেলে, আলীর শাহজাদা, নবীর নাতি, কিন্তু বিশ্ববাসী শুনে রেখো, আল হাসান ওয়াল হুসাইন আবনায়া আবনায়া, আমার নাতি নয়, নাতি নয়, নাতি নয়। যদিও ফাতেমার ঘরে এসেছে হাসান হুসাইন, ডাইরেক্ট আমি নবীর আওলাদ। রসুল হাসনাইনকে কখনো বুকে লাগায়, কখনো সুমা দেয়, কখনো কাঁধে নেয়, কখনো বুকে ঘুমায়, কখনো পেটে খেলতে দেয়, কখনো পিঠে ঘোড়া বানায়। কেন? বিশ্ববাসীকে শিখিয়েছে, বাবা যদি হতে হয় এরকম বাবার দায়িত্ব পালন করতে হয়।
এই বাবা কিরকম হবে এটা শিখিয়েছে। ছেলে আর বাবা বন্ধুর সম্পর্ক। কিসের সম্পর্ক? বন্ধুর সম্পর্ক। যেই ছেলে আঠারো বছর হওয়ার পরে বাবারা যদি বলতে না পারে আমি বিয়ে করব, তাহলে এটা বাবা আর ছেলের সম্পর্ক হয় নাই। বাবা ছেলের সম্পর্ক আপনি শাসন করছেন, গরম দেখাইছেন, এখন ছেলে আপনার মন খুলে বলতে পারছে না, এখন সে কি করছে? সে বিয়ের কথা না বলে পার্কে গিয়ে জানা করতেছে, সে ধর্ষণ করতেছে, সে ব্যভিচার করছে। কারণ কেন? আপনার সাথে ওর সম্পর্ক কি নাই? ভালো নাই। বাইশ বছরের ছেলে যদি এসে বলে আমি বিয়ে করব বাবা, রাগ করবেন না, সিজদাই পরে মাওলার দরবারে শুকরিয়া আদায় করবেন যে ছেলে আজ মনের মতো কথা বলেছে, বাহাদুরের মতো কথা বলেছে, তাকে এখন বিয়ে করাইয়া দেওয়া এটা আমি বাবার দায়িত্ব হয়ে গেছে। কথা ঠিক নেই?